আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকার সমরিক দর্শক ক্যান্টনমেন্টের খবর কী যেটিকে আমরা উত্তর পাড়া বলি বিশেষ করে ঢাকা ক্যান্টনমেন্ট সাভার ক্যান্টনমেন্ট কুমিল্লা ক্যান্টনমেন্ট চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এগুলোতে কি হচ্ছে সেনাবাহিনীর মধ্যে কি ঘটছে এবং সেনাবাহিনীর মধ্যে যে বিরোধ সেটি নিয়ে দেশের বাইরে থেকে ইউটিউবাররা ফেসবুকাররা বা সামাজিক মাধ্যমে যাদের গত এক বছর ধরে যথেষ্ট প্রভাব রয়েছে এবং এই সামাজিক মাধ্যম ব্যবহার করে অনেকে রীতিমতো কোনো একটি রাষ্ট্রের স্রষ্টা কোনো একটি দেশের প্রধানমন্ত্রী কিংবা কিং মেকার হিসেবে ইতিমধ্যে যারা নিজেদেরকে মনে করেন এবং তাদের যারা লক্ষ লক্ষ ভক্ত অনুরাগী রয়েছেন তারাও তাদেরকে ঠিক ওইভাবেই মনে করেন যে তারা অসাধ্য সাধন করতে পারেন তো এই মানুষগুলো বেশ কয়েকজন মানুষ আপনারা সবাই তাদের নাম জানেন তারা ক্রমাগত অপপ্রচার চালাচ্ছে ক্যান্টনমেন্টের বিরুদ্ধে এবং সেই অপপ্রচারের প্রেক্ষিতে আমাদের সেনাবাহিনীর যে ক্ষয়ক্ষতি হয়েছে সেনাবাহিনীর সম্পর্কে মানুষের যে ভয় আতঙ্ক যেটা দরকার খুব বেশি দরকার তারপরে সেনাবাহিনী আপনার আমার দুলেবাই হবে না তারা আপনার আমার ভগ্নিপতি হবে না তারা আপনাকে সকাল বিকাল প্রধাক্রমা খাওয়াবে না সেনাবাহিনী সমাজে যখন বিশৃঙ্খলা তৈরি হবে তখন শক্ত হাতে সেই বিশৃঙ্খলা দমন করবে দেশ যখন বহিষত্য দ্বারা আক্রমণ হবে তখন তারা নিজেদের জীবন বিলিয়ে দেবে এবং দেশের প্রয়োজনে আমরা যাদের যারা দেশবিরোধী কাজ করব আমাদেরকে ডাইরেক্ট শুট করার ক্ষমতা তাদের আছে এটাই রাষ্ট্রের বিধান এবং এর জন্য কোনো আদালতে কখনো তাদের বিরুদ্ধে চাকরির কালীন সময় বা চাকরির পরে কোনো প্রশ্ন তোলা যাবে না এই দিয়েই সেনাবাহিনী গঠন করা হয় তাদের ভুল হয় ভ্রান্তি হয় কিন্তু সেগুলো শাসন করার জন্য সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য সেগুলোর বিচার করার জন্য আলাদা আইন আছে আলাদা কোর্ট আছে কাছারি আছে ক্যান্টনমেন্টের ভিতরে এই যে সেনা আইন এর বাইরে গিয়ে আমাদের যে সিভিল প্রসিডিউর কোর্ট রয়েছে বা ক্রিমিনাল প্রসিডিউর কোর্ট রয়েছে এখানে আসলে এই জিনিসগুলো হয় না এখন যে কাজটি করা হচ্ছে এই সময়টিতে সেটা হলো ট্রেডিশনাল যে সেনা আইন সেনাবাহিনীর সদস্যদের বিচার এবং তাদের জীবন আচরণ তাদের কর্ম তাদের অধিক্ষেত্র তাদের বাসস্থান সব কিছু রীতিমতো সিসিং ভাগ করে দেওয়ার জন্য গত এক বছর ধরে এই সামাজিক মাধ্যমে যে ক্রমাগত প্রচার ক্রমাগত প্রভাগান্ডা এবং যে ক্রমাগত তাকে বলা হয় উস্কানি চলছে তার ফলে কি হলো পরিপূর্ণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী গত এক বছর ধরে মাঠে থাকা সত্ত্বেও তারা বলতে গেল না অনেকটা অসহায়ের মতো নীরব দর্শক হয়ে কিংবা পথচারী হয়ে টহল দিয়ে যাচ্ছে শুধু কিন্তু রক্ষা থেকে শুরু করে ঠিক আহ আইন শৃঙ্খলনার উন্নয়ন এবং জনগণের আস্থা বিশ্বাস এবং ভালোবাসার যে প্রতীক হিসেবে সেনাবাহিনীকে কল্পনা করা হয় সেই জায়গাটা এখন এমন একটা জায়গাতে চলে এসেছে যেটা রিগেইন করা সত্যিকার অর্থে সেনাবাহিনীর জন্য দুষ্কর এবং আগামীতে বহু বছর সময় লাগবে এটা হলো এই অপপ্রচারের ফল দুই নম্বর হলো যে সেনাবাহিনীর পক্ষে আমাদের এই সামাজিক মাধ্যমে বলতে গেলে যে অপপ্রচার হচ্ছে তার কাউন্টার প্রচার করার কোনো লোক নেই কেউ নেই বিভিন্ন কারণে নেই প্রথমত যদি এটা করা হয় বলা হবে যে সে ডিজিএফআইর এজেন্ট দালাল সেনাবাহিনীর দালাল ঘরের খেয়ে কেন বোনের মোশ আড়াতে যাবে এক দুই নম্বর হলো যে সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তারা সাধারণত এই ধরনের কাজে অভ্যস্ত নয় আমাদের সমাজে যারা সত্যিকার ইনফ্লুয়েন্সিয়াল সাংবাদিক বুদ্ধিজীবী যাদের কথা শুনে মানুষ বিশ্বাস করে তারা কখনোই এই ধরনের সেনা গোয়েন্দা বা সেনাবাহিনী এদের সাথে কখনো সংযোগী রক্ষা করে না সেনাবাহিনী কখনো এদের কাছে আসতে সাহসী পায় না যেমন ধরুন একজন সিরাজুল ইসলাম চৌধুরী কিংবা ধরুন যে একজন বাংলাদেশের সম্মানিত ব্যক্তি ছিলেন যেমন বদরুদ্দিন ওমর মারা গেলেন তো এদের সঙ্গে বদরুদ্দিন ওমরের কাছে গিয়ে সেনাবাহিনীর ডিজিএফআই ডিজি দেখা করবেন কথা বলবেন এটা কেমন হয়ে যাবে এটা সম্ভব না এবার ধরেন নুরুল কবির সাহেব আছেন এখন ধরেন এখন নুরুল কবির সাহেব যদি একটা কথা বলেন তিনি প্রথমত তিনি ওই অপপ্রচারকারী তাদের বিরুদ্ধে তিনি কোনো কথা বলবেন না এটা তিনি সেই লেভেলের না তার কি দরকার তো তার দরকার নেই কিংবা নুরুল কবির সাহেবের মতো মানুষ তিনি কেন সেই পিনাকি ইলিয়াস এদের কাউন্টার কথা বলতে যাবে বিষয় বললে যে ওরা যদি আমাকে গালি গালি করতে মেরেও ফেলে তবু আমি আসলে তাদের পর্যায়ে বলতে পারবো না এটাতে প্রথমত তিনি এই লেভেলের না দ্বিতীয়ত সেনাবাহিনী রাষ্ট্র বা কোনো পক্ষে দালালি করার মতো যে ব্যক্তিত্ব লাগে বা কারো পক্ষে একেবারে যতটুকু সত্য তুলে দরকার অতটুকু তারা করছেন আমরাও করছি তো আমি জাস্ট ওনাকে একটা উদাহরণ দিলাম যে ওনার মতো অন্যান্য যারা আছেন ওয়াকারের পক্ষে কথা বলবেন সেনাবাহিনীর পক্ষে কথা বলবেন নিজের পক্ষে কথা বলবেন এটা আসলে হয় না সেনাবাহিনীর অবলম্বন বলতে তাদের একটা আইএসপিআর আছে এবং সেই আইএসপিআরের যারা কর্মকর্তা আছেন তারা যদি এমনি আসলে তাদের যে ড্রাফগুলো হয় সেই ড্রাফগুলো ভালো মানেন না শুখ না তারা যা বলেন ওটা মনোযোগ সহকারে পড়া যায় না বাংলাদেশে যাদের ধরেন কলমের হাত আছে তারা যদি আইএসপিআর যদি মনে করেন যে গোপনে হুমায়ুন আহমেদের মতো বা ইমদুদ হক মিলনের মতো যারা খুব চমৎকার ভাষায় লেখেন গল্পের মতো করে লেখেন তাদের নিকট থেকে মানে তারা যা বলতে চান এই বিষয়গুলো লিখিত আকারে যদি আনা হতো এবং সেইগুলো যদি আইএসপিআর প্র মানে সেই প্রথম পাতায় প্রথম আলোর প্রথম পাতায় বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতায় এইভাবে তারা প্রকাশের ব্যবস্থা করতে মানুষ কিন্তু পড়তো কিন্তু আইএসপিআর যেভাবে মানে সংবাদ বিজ্ঞপ্তি দেয় ওটা আসলে কেউ পড়ে না ফলে কি হলো ওখানে যে সকল কাউন্টার জবাব আসে যা কিছু আসে এটা জনগণের কোনো দৃষ্টি আকর্ষণ করে না কেউ পড়েও দেখায় না ফলে কি হলো এই যে গত এক বছর কিংবা অতীতে এই সেনাবাহিনীর বিরুদ্ধে যে সকল প্রচার চলেছে প্রভাগান্ডা চলেছে সেই প্রচার এবং প্রভাগান্ডা এমন একটা জটিল অবস্থা তৈরি করে ফেলেছে ফলে সেনাবাহিনীর যে বাহাত্তর থেকে এ পর্যন্ত কিংবা পাকিস্তান জামানা থেকে এ পর্যন্ত টোটাল সেনাবাহিনীর যেটিকে ইংরেজিতে বলা হয় লিগেছি ঐতিহ্য সেই ঐতিহ্যটা আসলে একেবারে ডাউন গ্রেডে চলে গেছে এটা হলো বাস্তবতা দুই নম্বর হলো যে সেনাবাহিনীর অনেক মেশিনারিজ আছে প্রথমে যখন এই সমস্যাগুলো তৈরি হলো সেনাপ্রধানকে নিয়ে সেনাবাহিনীর উর্ধ্বতন কর্মকর্তাদেরকে নিয়ে যখন অকথ্য ভাষায় গালাগাল দেওয়া হলো খুব মানে গালাগাল দেওয়া হলো তারা যদি সেই রাজনৈতিক ব্যক্তিদের মতো কৌশলী হতেন তারপরে ব্যবস্থা নিতেন এই রাষ্ট্রের হাতে অনেক শক্তি মানে একটু শব্দ করার দেখবার সময় ছিল না আপনাকে একটা জাস্ট আমি সাধারণত স্ল্যাং ল্যাঙ্গুয়েজ কখনো ব্যবহার করি না কিন্তু একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যেহেতু আমরা গার্মেন্ট ব্যবসা করি একটা বায়ার্স মিটিংয়ে মানে এক বড় গার্মেন্টস মালিকের ব্যক্তিগত অভিজ্ঞতা তো গার্মেন্টস মালিকের সঙ্গে বায়রের কথাবার্তা হচ্ছে তো গার্মেন্টস মালিক খুব শাউট করছে শাউট সাউট করছে এবং খুব কৌশল করছে আর বায়ার আমেরিকান বায়ার ইহু মানে ইহুদি তুমি একটা সময় বলুন যে দেখো উই আর আমেরিকান জিউস আমরা আমেরিকান ইহুদি আমরা তোমাদের বাঙালিদের মতো রক্ত গরম করি না রক্ত গরম করি না তোমরা তো ঘুষি দিয়ে জাস্ট রক্ত বের করে ফেলো নাক ফাটিয়ে ফেলো সঙ্গে সঙ্গে ক্রিমিনাল কেসে পড়ে যাও আর আমরা ওটা করি না আমরা তোমার যে বল যে বিসি আছে ওই বিসি চেপে ধরি ফলে হাত উঁচু মানে প্রস্তুত হয়ে যাও বা মানে আমি যখনই তোমার বিসি চেপে ধরি সঙ্গে সঙ্গে তুমি স্যালেন্ডার করার জন্য হাত উঁচু করে ফেলো তোমাকে কি করে শাসন করতে হয় আমি সেটা জানি এই বাঙালিদেরকে কিভাবে কীভাবে শাসন করতে হয় সেটা আমেরিকান জিউজ আমরা জানি সমস্ত অর্ডারগুলো আমি এখন ক্যান্সেল করে দিলাম তো এরকম তো এখন রাষ্ট্রশক্তি সবসময় যে আপনাকে মামলায় যেতে হবে মোকদ্দমায় যেতে হবে সবসময় যে আপনাকে কথার জবাবে কথা দিতে হবে নট লাইক দ্যাট দেয়ার আর ম্যানি ম্যানি প্রসিডিউরস সেই প্রসিডিউর দিয়ে আপনি যে কোনো আপনার যারা প্রতিপক্ষ তাদের মনে আতঙ্ক তৈরি করতে পারেন আর সেটা যদি আপনি করতে না পারেন কারো মুখ যদি বন্ধ করতে না পারেন সেটা তো আপনার ব্যর্থতা তো সেই ব্যর্থতাটা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের বিভিন্ন ডিপার্টমেন্ট এবং অ্যাজ এ হোল দ্য ক্যান্টনমেন্ট তারা গত এক বছর যাবৎ মানে পাহাড়ের মতো তারা ধৈর্য দেখানোর চেষ্টা করেছে ঠিক আছে যখন আমজনতা তাদের সাথে ধৈর্য দেখায় সেটা ঠিক আছে কিন্তু যখন পার্সেন্ট টু পার্সেন্ট যখন কোনো একটা পার্সেন্ট ডিফেম করে বসে দুই লক্ষ বা আড়াই লক্ষ সদস্যের একটা বাহিনীকে একজন সিঙ্গেল পার্সন যখন সে দুই কোটি মানুষকে কনভিন্স করে ফেলছে একটা বক্তব্য দিয়ে আর তখন বসে বসে আঙ্গুল চুলছে

সেনাবাহিনীর যে কর্মকর্তা তারা কোনো অবস্থাতে তাদের দায় রাড়াতে পারবেন এখন রাতারাতি করলে এই জিনিসটা হচ্ছে না ফলে কি হচ্ছে সাধারণ মানুষের মধ্যে অস্থিরতা তৈরি হচ্ছে আতঙ্ক তৈরি হচ্ছে ব্যবসা বাণিজ্যে কেউ সিদ্ধান্ত নিতে পারছে না সব জায়গাতে একটা ঢিলা ঢালা অবস্থা টিএনও সাহেব দায়িত্ব পালন করছেন না ডিসি সাহেব দায়িত্ব পালন করতে পারছেন না এসপি সাহেব ভয় পাচ্ছেন জেলাতে একজন বিনিয়োগ করবে পারছে না ঘুষের রেট বেড়ে গেছে ছোটো ছোটো কর্মকর্তা ইউনিয়ন পরিষদের সেই সচিব থেকে শুধু করে তহসিল দেওয়ার পর্যন্ত তারা সবাই এক একজনের মেজর জেনারেল হয়ে গেছেন এক একজনের লেফটেন্যান্ট জেনারেল হয়ে গেছেন এইরকম একটা হচ্ছে কি বলা হয় ক্ষুদ্র ক্ষুদ্র সমাজের প্রত্যেকটা স্তরে এক একটা করে ফ্রাঙ্কশনের দানব তৈরি হয়ে গেছে আর সেই দানব যখন তৈরি হয়ে সারা দেশে দানবীয় তাণ্ডব তৈরি করে ফেলেছে তখন যখন সবচেয়ে পাওয়ার হাউস এই মুহূর্তে ক্যাটনমেন্ট সেনাবাহিনী তো তাদেরকে যখন সরাসরি হিট করে কোনো মানুষ দুর্গন্ধ ছড়ায় কোনো মানুষ যাকে বলা হয় এখানে নেতিবাচক খবর ছড়ায় কোনো মানুষ একটার পর একটা বিভ্রান্তি ছড়ায় তাহলে জোম জোমের ট্রেনের জো মানে আছে না যে মানুষের মুখে জয় মানুষের মুখে ক্ষয় মানে সেনাবাহিনী সশস্ত্র বাহিনী হাজার বছর ইতিহাসে এতটা সেন্সিটিভ এখানে যে কোনো একটা গুজব আমরা সিভিল সোসাইটিতে যেটা গুজব এটা ভদ্র সমাজে যেটা গালাগালি করবে সেটা ব্রাহ্মণবাড়িয়াতে গিয়ে ঢাল সরকিতে পরিণত হয়ে যাবে আর এটা যদি ক্যান্টনমেন্টে হয় সঙ্গে সঙ্গে গুলাগুলি শুরু হয়ে যাবে এটাই একটা ছোট্ট ঘটনা সেই আনসার বিদ্রোহ আমাদের দেশে সেই সাতই নভেম্বর সেই পনেরোই আগস্ট তারপরে সেই একে মানে যে ঘটনাগুলো ঘটেছে যে কুগুলো ঘটেছে সূত্রগুলো দেখবেন যে একটা গুজব থেকে খালেদ মোশারফের মৃত্যু ই দেখেন বললো যে সে ভারতের এজেন্ট ভারতের পক্ষে সে কু করেছে দেশটাকে ভারত দখল করে ফেলবে পুরো সেনাবাহিনী তস করে আমরা ইতিহাসের অন্যতম একজন শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধাকে হারালাম খালেদ মুশারফকে হারালাম কি বলছে কোয়াইট এ কোয়াইট আমাদের খালেদ মুশারফ সাহেবের যে জেন্টালিটি সেখানে ওয়াকা সাহেবের জেন্টালিটির সাথে আরও অনেক গ্রেডের ওয়াকা সাহেবের সামরিক যে যাকে বলা হয় তার যে লিগেছি তার যে আউটপুট তার চেয়ে খালেদ মুশারফের কর্নেল তাহেরের আউটপুট অনেক অনেক বেশি অনেক অনেক বেশি জেনারেল আবুল মঞ্জুরের আউটপুট অনেক অনেক বেশি জেনারেল জিয়াউর রহমানের আউটপুট অতুলনীয় কিন্তু গুজব শুধুমাত্র এই ক্যান্টনমেন্টের গুজব সেই গুজবে আমরা তাদেরকে কিন্তু হারিয়ে ফেলেছি আমরা কোথায় আছি কোন অবস্থায় আছি আগামীকাল হবে আমরা জানি না এখনো পর্যন্ত আমাদের রাষ্ট্রের যতটুকু শক্তি অবশিষ্ট রয়েছে আমাদের মধ্যে থেকে যারা কর্তা ব্যক্তি তারা যদি হুসে ফিরেন এবং তারা যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন তাহলে এই দেশ এই জাতিকে রক্ষা করা সম্ভব অন্যথায় কি হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না السلام عليكم ورحمه الله وبركاته